এটা হলো ছয়তলা, লিফটের 5, লিফটের অপশন, সবগুলো কাজ চলতেছে। হ্যাঁ, মোটামুটি সব কাজ হয়ে গেছে। এটা হলো, এই প্লটটা হলো আপনার পূর্ব সাইডের সামনে মুখে। স্পেস ভালো, সব কিছু। আমি ঢুকতেছি, এ হলো অবস্থা। দেখেন, এটা হলো drawing dining, drawing cum dining এটা। আর ডাইনিংয়ের এটা গেস্ট রুম, মোটামুটি খারাপ না। এখানে একটা ইয়ে নাই, বাথরুম না, এটা guest room. Guest room, dining and dining, dining and dining. হ্যাঁ, এখানে আরেকটা রুম ছোটো, এটার সাথে একটা বারান্দা আছে। এটার সাথে বারান্দা আছে, একটা বাথরুম। এখনও বাথরুম কমপ্লিট হয় নাই, যে কোনো সময় কমপ্লিট তারা করে ফেলবে। সব কিছু রেডি, সব কিছু কমপ্লিট হয়ে হবে। আর এটা হলো কমন বাথরুম। এটা হলো কমন বাথরুম, এটা হলো কমন বাথরুম। এটা এখনও কমপ্লিট করেনি, কমপ্লিট করতেছে, করবে। এটা কমন বাথরুম। এটা হলো কমন বাথরুম, এটা করতেছে। হ্যাঁ, এটা drawing, dining and drawing cum drawing, পুরাটা একবারে পুরা এভাবে। হ্যাঁ, এই হলো কিচেন, পাকঘর। এটা হলো পাকঘর। পাকঘর সবগুলো একরকম, খুব সুন্দর মতো কিচেন টিচেন লাগানো হয়েছে। টাইলসগুলো সুন্দর আছে, খারাপ না এই রুমের। হ্যাঁ, এটা আছে, এটা হয়ে গেল। আর এটা হলো মাস্টার বেড। এটা হলো মাস্টার বেড। হ্যাঁ, মাস্টার বেডের সাথে সব কিছু মাস্টার বেড।
বাথরুম এটা ক্লিয়ার করা নেই, এটা বাথরুম ক্লিয়ার হয়ে যাবে। এটা ছয়তলায়। এটা হলো মাস্টার বেডের সাথে বারান্দা। মাস্টার বেডের সাথে একটা বারান্দা। বারান্দা বেশি বড় নাই, বারান্দা মোটামুটি আছে, মোটামুটি বারান্দা আছে। হ্যাঁ, এ হলো অবস্থা। এ হলো এটা বারান্দা একটাই নাকি? হ্যাঁ, ও দুটো বারান্দা না, দুটাই বারান্দা আছে।
দুইটা, এই সাইডে একটা, ওই সাইডে একটা।
এটা সব কিছুই। হ্যাঁ, এটার সাথে, ও এটার সাথে বারান্দা আছে, বারান্দা এটা একটা। এটা কত স্কোয়ার ফিট?
এটা 1285।
1285 না? 1285 স্কোয়ার ফিট। এটা 1285 স্কোয়ার ফিট কমন সহ। আমরা এখন বাইরে হচ্ছি। এটা হলো ডিটেলস। এই হলো অবস্থা।